এই দেখো বন্ধুরা, কালকে তো ঘুরতে গেছিলাম আর ঠাকুর দেখে এসেছি, তো বাইরে থেকে আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম, যার কারণে বাড়িতে এসে খাওয়া দাওয়া করিনি। আর যেগুলো আমাদের ভাত তরকারি ছিল সেগুলো এখন গরম করে আমরা খাওয়া দাওয়া করছি, কারণ আমরা তো অতিরিক্ত বড় লোক না, আমরা হচ্ছে মধ্যবিত্ত মানুষ। আমরা পরের মানে আগের দিন একটা পরের দিন খেতেই পারি, কোনো ব্যাপার হয় না আমাদের। তো চলো বন্ধুরা, এই দেখো আগের দিন কি কি ছিল। এদিকে মাংস ছিল, আর ওদিকে হচ্ছে কাঁকড়া দিয়ে আলু দিয়ে তরকারি ছিল, আর এদিকে হচ্ছে পাবদা মাছ ছিল। তো এখন সবাই এই কম বেশি ভাগযোগ করে খাবো। চলো বন্ধুরা,
দেখো বন্ধুরা, তার সকালবেলা সব খাবার দাবার সবই গরম করলে, আর এখন আমরা সবাই খেতে বসছি। আর সায়নের মা তো দিয়েই দিল দেখো থালাই করে সবাইকে, দেখতেই পাচ্ছ মানে
প্রথমে দিয়েছি কাঁকড়ার তরকারি, ছোট ছোট যে চিটি কাঁকড়া আছে সেই চিটি কাঁকড়ার তরকারি দিয়ে দিলাম।
আলু দিয়ে করেছিল। আর এদিকে দেখো সায়ন তো কার্টুন দেখতে বসছে, খেতে বসছে। এটা হাই বলে দাও, জোরে বলতে হাই। আর আর সায়নিকা দেখো এখনো মাথা সায়নি খেতে বসছে। আর এই সায়নিকার ভাত দেখো এই যে, আর জামাইবু তো খেতে বসছে, আর আমি তো খেয়ে নেবো এক্ষুনি।
আমি তো খেয়ে নেবো এক্ষুনি।
দেখি কাঁকড়ার তরকারিটা খাই। আর এই দেখো বন্ধুরা, আমি কাঁকড়াতে মাখাচ্ছি। এই দেখো কাঁকড়া, আমাদের মাঠের ধরা কাঁকড়া দেখছো, তেলে কাঁকড়া বলে না, সেই কাঁকড়া।
কি হয়েছে? এই দেখো বন্ধুরা, সকালবেলা আমি সব সব কাজবাজগুলো করে এসে স্নান করে আসলাম। আর তোমাদের একটা জিনিস দেখানোই হয়নি বন্ধুরা, আমাদের গাছে খুব সুন্দর ফুল ফোটে, তো আমি কিছুটা ফুল তুলে নিয়ে এসেছি। চলো বন্ধুরা দেখাই। এত সুন্দর স্থল পদ্মগুলো ফুটেছে যে মানে এমনি দিনের বেলা যখন ফোটে তখন ফুলগুলো একদম সবুজ সাদা কালারের হয়ে যায়, আর যখন একটু বেলা হয় তখন পিঙ্ক কালার হয়ে যায়। চলো বন্ধুরা, এখন কি কালারটা এসছে ফুলের। এই দেখো বন্ধুরা ফুলের সাজি, আর আমি এখন ফুলগুলো দেখাবো তোমাদের। আর গাছে যদি গাছে মনে হয় একটা ফুল আছে, সেটাও তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে, বুঝতেই পারছো বন্ধুরা, এটা হচ্ছে জবা, জবা ফুল। এটা হচ্ছে পাঁচ পদ্ম জবা ফুল। আর এই দেখো আমাদের গাছের পদ্ম ফুলগুলো, এগুলো হচ্ছে স্থল পদ্ম। কিন্তু দেখো বন্ধুরা কত পদ্ম ফুল ফুটেছে। আর আজকে অনেকগুলো পদ্ম ফুলে তুলে রেখেছি। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয় একটাই, যে আমরা তুলে না রাখলে গাছের ফুল আর পাই না। আর অনেকগুলোই ফুল ফুটেছে, এই দেখো পুরো সাজি ভর্তি ফুল হয়েছে। আর চলো বন্ধুরা, গাছে যদি থাকে তো গাছেও তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, গাছে এখন আপাতত এই যে এদিকে একটা একটা ফুল রয়েছে, আর ও যে দেখতে পাচ্ছ ওখানে দুটো ডালে, ওই দুটো ডালে দুটো ফুল রয়েছে। আর ফুলগুলো কিন্তু আর এই ফুলগুলো কিন্তু সকালবেলা যখন ফোটে তখন হয়ে যায় সাদা, আর আস্তে আস্তে যত বেলা বাড়বে তত আস্তে আস্তে পিঙ্ক কালার মতো হয়ে যায়। আর এই দেখো বন্ধুরা, এই দেখো, এই যে দেখছো, দেখতে পাচ্ছ কড়ি, এই কড়িগুলোই কালকে মানে আজকে কালকে ভোরবেলা ফুটবে। তো এ দেখো কত কড়ি, ফুলের কড়িগুলো হয়েছে এই দেখো। কিন্তু দুঃখের বিষয়, যদি আমি কড়ি তুলে না রাখি সব ফুল তুলে নিয়ে যায়। আমার মতন কাদের কাদের বাড়িতে এরকম সকালবেলা ফুল ভোরবেলা মানে আগের দিন কড়ি না তুলে রাখলে ফুলগুলো তুলে নিয়ে যায়, কমেন্ট করে বলো তোমরা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত গাছটা অনেকটাই বড় হয়েছে, অনেকটাই বড়। তো এগুলো সব রাস্তার দিকে রয়েছে, রাস্তার দিকে মানে এই যে রাস্তা, এরকম রাস্তা, আর এই হচ্ছে গাছ। তো আমাদের এই তো আমাদের বাড়িটা, আর আমাদের সাইডে রয়েছে, যেহেতু পুজোর প্যান্ডেল করেছে, এই দেখো ঘেরা দেওয়া রয়েছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দিয়ে আমার সাথে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।